যে তাদের দাবি দাবা নিয়ে সরকারের কাছে উত্থাপন করছে এরই মধ্যে ঘটে গেছে এক আশ্চর্য ঘটনা আজকে দাবি দাবা নিয়ে রাস্তায় নেমেছে দেশের ভিক্ষুক সমাজ চলুন দেখিনি তাদের দাবি গুলো কি কি আচ্ছা খয়রাতি মহোদয় আপনাদের সাথে কি একটু কথা বলতে পারি অবশ্যই আপনাদের দাবিগুলো কি কি আমাকে প্রথম দাবি আমাকে কাছে মাপ চাওয়া যাইবে না আরে যে দেন বাবা মাফ করো এই মাফ আমাকে ধরে চাওয়া যায় না এটা আমাকে দাবি মাফ করলে কি আমি হ্যাঁ না তুই কথা কম বল হ্যাঁ আচ্ছা আপনাদের দ্বিতীয় দাবিটা বলুন আমাকে কয়েন দেওয়া যাবে না

প্রস্তাদ আঙুলাই আলাদা করে ব্যাঙ্ক লাগবে বলবেন আমি ট্রান্সলেশন করি আমাকে একটা ব্যাংক লাগবে স্টেট ব্যাংক অফ খয়াতি আচ্ছা আপনাদেরকে আলাদা করে ব্যাংক